আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের খামারটি ভিজিট করছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আমরা আরো একটি ভিডিও তৈরি করতেছি। আর আজকে যে ভিডিওটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছে এটা হচ্ছে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিতরে। আর আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান থেকে ইনকিউবেটর কন্টিনিউ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা দেশের বিভিন্ন স্থানে দিয়ে থাকি। তবে আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ইতিপূর্বে আমাদের এখান থেকে আব্দুল জলিল ভাই ইতিপূর্বে একটা মেশিন নিয়েছে, আজকে সেটা নিয়েছে, অর্থাৎ সেটা নিয়েছে, আজকে হ্যাচার নেওয়ার জন্য আসছে। আসলে শাটারে প্রায় সময় আমরা বলে থাকি যে শাটারে হ্যাচার করলে পার্সেন্ট কম আসে, তো এই জন্য শাটারে হ্যাচার করার নয়। আমার মেশিনে কিন্তু শাটারে হ্যাচারটা আমরা জায়গা রাখি না, তবে সিস্টেম আছে শাটারের বাইরে হ্যাচার করা যায়। যেমন এটাতেই শাটার করতে পারবে, এটাতে হ্যাচার করতে পারবে। তো এই সুবাদে আমাদের মেশিনগুলো আমরা ওই মিলে আমরা তৈরি করি। আর আমাদের শাটারে যদি হ্যাচারে আলাদা নয়, কিন্তু এই জন্য কিন্তু আব্দুল জলিল ভাই দীর্ঘ কিছুদিন আগে আমাদের থেকে শাটার নিয়েছে, শাটারের নিচে হ্যাচার করতে গিয়ে পার্সেন্ট একটু কম পাওয়াতে আজকে হ্যাচার নেওয়ার জন্য আসছে। তো আসুন আমরা আসলে আমাদের মেশিনের যে অবস্থাটা এটা ওনাদেরকে জিজ্ঞাসা করবো, ওনার খামারে কি রয়েছে সে বিষয়টা জানাবো। যেহেতু খামারিদের পরিচয় আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি, তো খামার এই খামারি কোথা থেকে আসছে সেই বিষয়টা আমরা একটু জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তো আসলে আব্দুল ভাই, আপনি তো দীর্ঘ কতদিন আগে ধরে আমাদের এই সেটআপটা নিয়েছিলেন? সেটআপগুলো
প্রায় এক এক মাস এক মাস আগে ত্রিশ দিন পরে
এক মাস। এখন কি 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 বাচ্চা ফুটাইলেন, হাঁসের না মুরগি?
আসলে দিছি, মুরগির দিছি,
দুটোটা একসাথে দিয়েছেন?
দুটো একসাথে দিছি।
আসলে দুটোটা যেহেতু একসাথে দিয়েছেন, হ্যাঁ, কোনটা পার্সেন্টটা বেশি হয়েছে, মুরগির না হাঁসের?
একশো দুশো বাচ্চা দিয়ে দুশো ডিম দিছি, একশো চল্লিশটা দিছি মুরগি, ষাটটা দিছি আশি, একশো চল্লিশটা
মুরগি হাঁসের। শাটার এবং হ্যাচার যদি আলাদা হয় তাহলে পার্সেন্টটা বেশি থাকে, কারণ শাটারে হ্যাচারে অনেক সময় আপনি আপনি দর্শক এই উনি কিন্তু একটা ডিম নিয়ে আসছে, এই ডিমের ভিতরে বাচ্চাটা পরিপূর্ণ হয়েছে কিন্তু বাচ্চাটা বাইরে দিতে পারে না। অর্থাৎ হাঁসের যেখানে আর্দ্রতার প্রয়োজন ছিল প্রায় আশি পার্সেন্ট, সেখানে আর্দ্রতা ছিল ওনার ষাট। এই জন্য যেহেতু আর্দ্রতাটা উনি বাড়াইতে পারে না, যেহেতু উপরে মুরগির ডিম রয়েছে, নিচে হাঁসের ডিম, তো যদি হাঁসের ডিমের আর্দ্রতাটা বাড়ায় তাহলে মুরগির ডিমের আর্দ্রতাটা কিন্তু আহ বেড়ে যায়। এই জন্য অতিরিক্ত হয়ে গেলে মুরগির ডিমের ভিতরে পানি থেকে যাবে, ওই জন্য বাড়ানো হয় না। আজকে উনি হ্যাচার নেওয়ার জন্য আজকে আলাদা ছয়শো ডিমের সেটা নিয়ে এসে আজকে হ্যাচার নেওয়ার জন্য আসছে। তো এখন তো মোটামুটি ক্লিয়ারেন্স কেমন আছে আপনার?
মুরগি মুরগি আমি একদিন একটু করে নষ্ট হবে, আসে মরায় চল্লিশটা করে গরমে গরমে কার কাছে নাই, দুই দিন গরমটা বেশি আছে।
মুরগি আছে কতদিন? স্টক কি গরমে করছে নাকি? এখন এই মনে খামার কি টিনের না বিল্ডিং এর ভিতরে?
কিলে কিলে মুরগি কিলে
টিনের ঘরে টিনের নিচে কিছু দেন নাই?
কিনে নিতে কিনে দিছি না, তারপরে দিচ্ছি।
এখন আসলে এই যে টাইগার না আমরা না ফার্ম টাইগার, টাইগার মুরগি বোধহয় শরীর হিট স্ট্রোক করে প্রায় সময় দেখি আমরা। তিনের নিচে আপনি একদম একটা ফোম আছে, ওই ফোম বানটা বেরিয়ে তাইলে আপনি হিট স্ট্রোক থেকে বাঁচতে পারবেন।
গাড়ি দিয়ে
দাড়ি দিয়েও দিতে পারেন, তবে দাড়ির চেয়ে ভালো কম টাকা খরচ করবো ওইটা। হ্যাঁ, ফোম আমার খামারে দেওয়া আছে, দেখে আসতে পারেন। হ্যাঁ দর্শক, আসলে অনেকেই গরমের কারণে অনেকের মুরগি আসলে বিল্ডিং এ আসে না, এই জন্য অনেকেই খেয়াল রাখবেন। আপনার খামারটা ঠান্ডা রাখতে পারেন। অনেকেই অনেক অনেকে দেখি আপনার উপরে জল অ্যাক্টিং করে, যে কোনো পর্যায়ে আপনারা খামারটাকে কন্ট্রোল করবেন, তাহলে আপনাদের মেশিনে পার্সেন্টটা ভালো পাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।